যদি বলেন 1 ঘন্টার ফ্রিতে সাউথ ইন্ডিয়ান মুভি দেখবেন, তাহলে চলুন অংশু ভাইয়ের বাংলার বানানো সাউথ ইন্ডিয়ান web film দেখে আসা যাক। তবে একটি মজার টুইস্ট হলো, গল্পটিতে যে চরিত্রকে নির্ভর করে বানানো হয় সেই চরিত্রে অভিনয় করেন আমার কাছের বড় ভাই abid bin parvez pranto. এই ওই ফিল্মে বড় বড় আর্টিস্টকে যেভাবে তুলে ধরা হয়েছে, যেমন পলাশকে সম্পূর্ণ মালায়ালাম গ্যাংস্টার ভাইবস এবং অভিনয় তো পুরাই কড়া, সাফা কাবিরকে drug dealer, oh my god, did you imagine? এখানে রাতুল চরিত্রে অভিনয় করেন প্রান্ত, যেখানে একটি মার্ডারকে কেন্দ্র করে শুরু হয় সম্পূর্ণ গল্পটি। মায়ের চরিত্রে একজন ছেলে কতটা অবধি চলে যেতে পারে সেটাই ফুটে ওঠে এই চরিত্রে। রাতুলের অভিনয়টি ছিল আসলে প্রশংসনীয়। একজন রাইজিং স্টার সবসময় চেষ্টা করে একটু স্মার্টলি থাকার, আর সেটাই স্পষ্ট প্রকাশ পেয়েছে প্রান্ত ভাইয়ের অভিনয়ের মধ্য থেকে। এক কথায় যদি বলি, রাতুল চরিত্রটি এত সুন্দরভাবে ফুটে না আসলে কোথাও না কোথাও কমতি থেকে যেত। বরাবরের মতোই অংশু ভাইয়ের কাছ থেকে আমরা এমন গেম চেঞ্জিং কাজ দেখে থাকি, তবে স্পেশালি এই কাজটি সব কাজের ঊর্ধ্বে। সবশেষে যদি বলি, কালার গ্রেডিং সম্পূর্ণ নেটফ্লিক্সে মুভি দেখার মতো ফিল দিয়েছিল। তবে ইউটিউবে এমন কন্টেন্ট আসার মানে OTT কে বাঁচিয়ে রাখা অনেক বেশি চ্যালেঞ্জিং। Khalid 2 কারা কারা দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখতে সাথেই থাকবেন। Till then stay with cine Karigor.